হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি তিরিশ হাজার টাকা আশেপাশে একটি pc build দেখাবো। মার্কেটের প্রোডাক্টের প্রাইস অনেক আগুন, র্যাম, প্রসেসর সব ধরনের প্রোডাক্টই অনেক দাম বেড়েই চলছে। এই বেড়ে চলাতে আমরা সীমিত লাভে এবং অনেক ভালো একটি ডিসকাউন্টে আপনারা একটি রাইজেন pc build দেখাবো, যেটা ছাপ্পান্ন জি দিয়ে একটি pc build. চলুন দেখি রাইজেন pc বিল্ডে কি কি থাকছে এবং কি কি কম্পোনেন্ট করা। এখানে প্রসেসর হিসেবে রেখেছি RYZEN five ছাপ্পান্ন জি একটি প্রসেসর, যেটা সিক্স কল টু এইট একটি প্রসেসর, আর যেটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর যেটাতে আইজিপি থাকার কারণে আপনারা সব ধরনের কাজই আপনারা করতে পারবেন, গেমিং, video এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এমএসআই এ পাঁচশো বিশ এম এ মডেলের একটি মাদারবোর্ড। বাজেট সীমিত থাকার কারণে আমরা এই মাদারবোর্ডটি রেখেছি। আমরা বি ফোর ফিফটি এই প্রো ম্যাক্সটা দিতে চেয়েছি, ওটা দিলে কিছু টাকা অ্যাড বা বেড়ে যায়, এর জন্য আমরা এই মাদারবোর্ডে। আর এই মাদারবোর্ডের সাথে এই প্রসেসরটি স্মুথলি চলবে। ভবিষ্যতে যদি চান আপনারা এই মাদারবোর্ডে সাতান্নশো জি বা বড় ফাইভ থাউজেন্ড সিরিজ সব ধরনের কার্ড এই মাদারবোর্ডে আপনি পেয়ার আপ করতে পারবেন। এর জন্য আমরা রেখেছি এমএসআই মাদারবোর্ড, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এই মাদারবোর্ডটা আমরা অ্যাভেলেবল pc build করেছি রাইজেনের সাথে। এই মাদারবোর্ডটি কম্পেয়ার অনেক সুন্দর এবং ভালোভাবে হয়ে। আর এখানে র্যাম হিসেবে রেখেছি আমরা টুইনমস ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম, যেটা হলো সিএল সিক্সটিন একটি র্যাম, আর যেটা ওয়ারেন্টি থাকবে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। আর টুইনমস মেমোরি চিপ বা মেমোরির মধ্যে অনেক বিখ্যাত টুইনমস ব্র্যান্ডের একটি কোম্পানি, আর এটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আর এটা বত্রিশশো মেগা থাকাতে এই র্যামটি অনেক ভালোভাবে চলবে। যাদের বাজেট যদি ভালো থাকে তাহলে আপনারা একটা আরেকটা এইট জিবি র্যাম যদি এটাতে অ্যাড করে নিতে পারেন, তাহলে আপনার পারফরমেন্স আপনারা থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট বেশি পাবেন আরেকটি র্যাম লাগালে। আর এটাতে আইজিপি থাকার কারণে ষোলো জিবি র্যাম থাকলে ইনস্টল করলে পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়। এসএসডি হিসেবে রেখেছি আমরা পি নয় দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি। পিএনআই একটি ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, আর এই পিএনআই ব্র্যান্ডই আমার এসএসডি তে পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছে। এসএসডি থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি। আর এই এসএসডি তে আপনারা সবকিছু দ্রুত এবং ফাস্ট ভাবে রান করতে পারেন। এটা রিড সতেরোশো এগারোশো। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা রিভেঞ্জারের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন সার্কিট, নতুন পাওয়ার সাপ্লাই, যেটা অপারেশন থাকবে দুই বছর। আর এই কম্পোনেন্টে পাওয়ার দেওয়ার জন্য রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াট যথেষ্ট, এর বেশি আর লাগবে না। আর যদি আপনার পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান তাহলে আপনারা এই বিলের সাথে four fifty five fifty bill নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এখন রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াট একদম বেস্ট এবং বেস্ট চয়েস। এই জন্য রেখেছি রিভেঞ্জারের থ্রি ফিফটি ওয়াট একটি পার্স। আর কেসিং হিসেবে রেখেছি আমরা টার্বো চারটা এআরজি ফ্যান সহকারে একটি কেসিং, যেটা আপনার সুইচিং এর মাধ্যমে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। এবং মন চাইলে যদি আপনারা রাতের বেলা যারা pc pc চালান তাদের জন্য অনেক সময় লাইটটা একটু হ্যারাসমেন্ট লাগে, এর জন্য আপনারা লাইটটা বন্ধ করে রাখতে পারেন। আর এটা কিন্তু সামনে মেশ, ম্যাশ থাকার কারণে এয়ার ফ্লোটা একদম ডাইরেক্ট যাবে, আর এখন প্রসেসর এবং এই কম্পোনেন্ট গুলো অনেক ঠান্ডা রাখবে। আর এটা আউট করার জন্য একটি এডজাস্ট ফ্যান দেওয়া আছে, আর এটা সাইডে টেম্পার গ্লাস আছে, আপনারা ভিতরে কম্পোনেন্ট সুন্দরভাবে দেখতে পারবেন। আর পরবর্তীতে যদি আপনারা চান এই কেচিং আপনারা এটিএক্স, এম এটিএক্স সব ধরনের বডি এই কেচিং আপনারা ইনস্টল করতে পারবেন। আর এই টোটাল প্যাকেজটি অনলি পড়বে যেটা আপনার এইট জিবি র্যাম দিয়ে একত্রিশ হাজার টাকা। আর আপনারা যদি তিন হাজার টাকা যদি আরো বেশি অ্যাড করেন তাহলে আপনারা ষোলো জিবি র্যাম দিয়ে এই pc build করতে পারবেন। আমি এটা বলার কারণ হলো আমি কিন্তু একত্রিশ হাজার টাকা দিয়ে এই pc build করতে পারতাম। আপনারা যদি চান কিছু বাড়িয়ে যদি একটু পারফরমেন্স যদি একটু ভালো করা পাওয়া যায়, এর জন্য দুই তিন হাজার টাকা যদি বাড়াতে পারেন, এর জন্য আমি দুইটা র্যাম এখানে রেখেছি। এই বাজারে এই প্যাকেজটি নিলে কিন্তু আরো রেট বাড়বে। আমরা এটা ডিসকাউন্টে বা অফারে আমরা এটা করে দিয়েছি ষোলো জিবি র্যাম দিয়ে চৌত্রিশ হাজার এবং এইট জিবি র্যাম দিয়ে একত্রিশ হাজার টাকা। যদি এই pc বিল্ডটি যদি আপনারা করতে চান, আসতে হবে আমাদের nextech শপে। আমাদের nextech শপের location Dhaka thirty nine New Elephant Road, Kazi Bhaban six ফ্লোরে আমাদের নেক্সট শপ। আর যারা আসতে পারবেন না, আমাদের কিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা দেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর এরকম সুন্দর সুন্দর video যদি আপনারা দেখতে চান, আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং facebook পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক pc build video নিয়ে।